আসসালামু আলাইকুম। ৯০ শতকে আমরা যারা জন্মগ্রহণ করেছি তাদের শৈশবকালটা ছিল অসাধারণ। আমাদের সময়টা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। সেই দিনটাকে এত মিস করি। কত সুন্দর ছিল আমাদের সেই সময়টা। আমাদের সময় ফোন ছিল না, কিন্তু খেলার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আমাদের কারেন্ট ছিল না, হারিকেন বাতিতে আমরা পড়াশোনা করেছি। মানে সেই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। যে সুন্দর আমাদের সোনালি অতীতগুলো চলে গেছে, সেগুলো আর কখনোই ফিরে পাওয়া সম্ভব না। যদি একবার ফিরে পেতাম তাহলে সেই ছোটোবেলায় চলে যেতাম, তাহলে কখনো আর বড় হওয়ার চিন্তা করতাম না, ছোটই থাকতাম। আমরা যারা ৯০ শতকে আছি, যে সুন্দর দিনটা পার করেছি, আর কোনো প্রজন্মই এই দিনটা কখনোই পার করতে পারবে না। কারণ আমাদের অতীত ছিল সোনালি। এখনকার সবাই মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এইগুলো নিয়ে খেলাধুলা করে, আর আমরা কত রকম খেলাধুলা করেছি, চড়ুই বাতি খেয়েছি। কি বলবো, আমাদের সেই সময়টা কখনোই ফিরে আসবে না। সেই সময়টাকে আমরা খুব মিস করি। হয়তো ৯০ শতকে ছোটো ছিলাম, কিন্তু ২০০০ সালে আমরা একটু বড় হয়েছি, তখন কিন্তু সেই মজাটা ছিল। ২০০৪-এর পরে সেই সুন্দর সময়টা আর নাই। আস্তে আস্তে সেই সময়টা চলে গেল, যখন একটা ফোন মানুষের ঘরে ঘরে হাতে এসে পড়লো, তখন থেকে আমাদের সুন্দর সোনালি ওই শৈশবকালটা হারিয়ে গেল। এখন বড় হয়ে গেছি, সন্তানের মা হয়ে গেছি, কিন্তু সেই সময়টাকে খুবই মিস করি। একবার যদি আল্লাহ আমাকে ওই সময়টা ফিরিয়ে দিত, তাহলে পৃথিবীতে সেরা সুখী নিজেকেই মনে করতাম। যারা ৯০ শতকে জন্মগ্রহণ করেছে তারাই এই সুন্দর ভিডিওটার অর্থ বুঝবে কী দিনগুলো হারিয়ে ফেলেছি। সবাই আমরা আফসোস করি সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম।